কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো যেদিন বাচ্চাদের ছুটি থাকে, তো বাচ্চারা সারাদিন তো প্রচুর দুষ্টুমি করে। তো আমি শেয়ার করছি আমার 4 বছরের বাচ্চা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করে ছুটির দিনে। তো প্রথমেই ও চায় যে আমাকে একটু হেল্প করতে, তাই কাজের গণ্ডগোল হবে বলে আমি ওকে হেল্প করতে দিই না। তো প্রথমে আমরা খেলা করছিলাম ওর সঙ্গে, তোকে বেলুন ফাটাতে হবে 1 মিনিটের মধ্যে, তুমি কটা বেলুন ফাটাতে পারো। তো সেটা খেলে সে খুবই খুশি হয়েছিল। তারপর আমি নিজেই দেখলাম যে নোংরা হয়েছে, দেখে নিজেই ঝাঁট দিয়ে দিল। এরপরে চলে এলাম রান্নাঘরে, কারণ সকালের খাবারটা বানাতে হবে। তো আজকে আমি বিড়ির পিঠা বানিয়েছিলাম। তো সেটা সবাইকে দেওয়ার পরে আমি একটু ছেলেকে নিয়ে পড়তে বসলাম, কারণ ওর এক্সাম আছে মার্চের 10 তারিখ। তো ওই জন্য ওকে নিয়ে একটু পড়তে বসি, কারণ আজকে স্কুল যেহেতু ছুটি, তো সারাদিন বদমাশিই করবে সেই জন্য। কিন্তু না, আজকে বদমাশি করেনি, এমনিতেও খুব শান্ত, বদমাশি করে না। তো এসে দেখলাম বইটই গুছিয়ে দিয়ে ও এক্সারসাইজ করছে। তো আমি লুকিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তো দেখতে পেয়েছে। তো আমি বললাম তুমি একটু বানাও, আমি একটু ভিডিও করি যে তুমি কীভাবে এক্সারসাইজ করো। তো ওর এক্সারসাইজ হয়ে গেছে, এখন আমি ওকে একটু দুধ মুড়ি খাওয়াচ্ছি। আজকে জেদ ধরেছে যে আমি কুরকুরে দিয়েই দুধ মুড়ি খাবো, প্লেন দুধ মুড়ি খাবো না। সেই জন্য বাধ্যগত ওর জন্য আমাকে কুরকুরে আনা হয়েছে। তো এরপরে আমি বিছানাটা একটু গুছিয়ে নেবো, কারণ বিছানাটা ও খেলে প্রচুর পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছিল। আর কিছু জামা কাপড় পরিষ্কার ছিল, যেগুলো প্রেস করে আমি যে যার আলমারিতে রেখে দিয়েছি, সবার জিনিস সবার আলমারিতে। তো দেখলাম অ্যাকোরিয়ামের জলটা অনেকটাই কমে গেছে, সেই জন্য গেলাম জল একটু ঢেলে দিলাম অ্যাকোরিয়ামে, কারণ ছোটো ছোটো মাছগুলো আছে তো কম জল হয়ে গেলে বড় মাছগুলো ওদেরকে খেয়ে নেবে। তো দেখলাম অ্যাকোরিয়ামটা জল ঢালতেই কি যে অ্যাকোরিয়ামটা অনেকটাই অপরিষ্কার হয়েছে। তো যেই আমি মুছতে যাই বা কিছু পরিষ্কার করতে যাই, ছেলে আমার কাছ থেকে সব দিনই ছাড়িয়ে নেয়। তো এবারও তাই করলো। আমি চাইছিলাম ডেলি ব্লগে আমি কি করি সেটা দেখাবো, তখন দেখলাম যখন ওই করছে, তখন আমি বললাম ওর ভিডিওটাই বানাই। তো দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে, যে জায়গাটায় ওর হাত পৌঁছাচ্ছে না বাস ওই জায়গাটায় আমাকে একটু বলছে যে তুমি ওইটা করে দাও। ওই যে তার খেলনা পড়ে আছে, কাপড় পড়ে আছে, সবই পড়ে আছে। এখন ও পরিষ্কার করবে যেহেতু ওর পিছন পিছন আমাকে ঘুরতে হবে। তো ওটা করে আমি যখন এদিকে দেখতে এসেছি আলমারির উপরটা পরিষ্কার হয়েছে কি না, গিয়ে দেখি ও ফ্রিজ মুছছে। তো ফ্রিজটা মুছতে গিয়ে ওর হাত পৌঁছাচ্ছিল না উপরে, তো একটা স্টুল ছিল, তো সেটাকে সে নিয়ে গেছে।
সারাদিন আজকে প্রচুর কাজ করেছে ও। এমনিতেও আমাকে অনেকটাই হেল্প করে দেয়। যদি আমি কোনো দিন লুচি বানাই তাহলে অবশ্যই সে লুচি বেলবে। রুটিও খুব সুন্দর গোল করে বানাতে পারে। ওকে দেখলে কেউ বলবে না যে ও 4 বছরের বাচ্চা বলে। তো এরপরে চলে এলো আলমারির উপরটা, বলছে আমাকে যে আর কি পরিষ্কার করবো আমাকে বলো। তো আমি বলছি যে আমাকে দে, আমি আলমারির উপরটা করে নিচ্ছি, তোর হাত পৌঁছাবে না। তখন বলছে আমি বিছানার উপরে উঠে করে নেব। তো আলমারির উপরটাকেও ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। মানে আমি করিনি, ওই করছে আর কি, আমি বাস ওকে একটু হেল্প করে দিচ্ছি। এরপরে এলো ওর ড্রয়ারটা, যেখানে ওর ওষুধ ও জিনিসপত্রগুলো থাকে, তো সেটা অ্যাকোয়ারিয়ামের নিচটা একটু অপরিষ্কার হয়েছিল, তো সে সেটাও পরিষ্কার করে দিল। এরপরে ওর বোর্ডটাও প্রচুর অপরিষ্কার হয়েছিল, তাই বললো এখন আমি আমার বোর্ডটা একটু পরিষ্কার করে দিই, ম্যাম আসবে পড়াতে, তো তার আগে আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে পরিষ্কার করে নে। এরপরে এদিকের আলমারিটা, আমাদের আলমারিগুলো ছোটো ছোটো, সেই জন্য তিনটে আলমারি আছে। তো আলমারির উপরে এই যে খেলনা জিনিসপত্রগুলো পড়েই আছে, তো সেগুলোকে আমি একটু সাইড করে দেবো। আর এই আলমারির উপরটা আমিই মুছেছি, কারণ ওর হাত পৌঁছাবে না এত উঁচুতে, তো সেই জন্য ওর উপরটা আমি পরিষ্কার করে দিলাম। ও দেখছি নিচটা পরিষ্কার করছে। মানে আজকে মা বেটা মিলে দুজনেই পুরো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এই ও দেখছে, বলছে তোমার হলো, তাহলে আমাকে দাও, আমি নিচটা পরিষ্কার করব। তো ওকে দিয়ে দিয়েছিলাম, ও আলমারির নিচটা ভালো করে মুছিয়ে পরিষ্কার করে দিয়েছে। ও এমনি পড়াশোনা শেষ হলে বা খেলাধুলা শেষ হলে ওর খেলনা বই সব গুছিয়ে যেখানে যেটা রাখা সেখানে সেটা গুছিয়ে রেখে দেয়। তো এরপরে বলছে আমি একটু ঝাড় দেবো। আমি বলি হ্যাঁ আন্টি তো ঝাড় দিয়ে গেছে, তারপরে দেবে যখন দাও। ঝাড় দিয়ে দিয়ে ময়লা ভিতরের দিকে আনছিলাম। আমি বলি লোক ময়লা বাইরে বের করে আর তুই ভিতরের দিকে নিয়ে আসছো। তখন আবার গেছে বাইরে ঝাড় দিতে। আজ শিবরাত্রি ছিল, তো আমি তাকে বললাম যে বাবু তাড়াতাড়ি চ, আমরা এখন শিবরাত্রি আছে তো মন্দিরে পুজো দিতে যাব, প্রচুর ভিড় হয়ে যাবে। তখন ও বলছে না না আমাকে এক ঘরের কাজ করতে দাও। তো চাইছিলাম শিবরাত্রির দিনে ছেলেটা আমার সঙ্গে যাক, ঠাকুরের কাছে একটু প্রণাম করে একটু দুধ টুধ ঢেলে দিয়ে আসুক। তো সেই জন্য সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এমনিতেই 11টা বেজে গেছে, রান্না যে দুপুরে কখন করব পুজো দিয়ে এসে জানিই না। তো এইদিকে তার মোছাই শেষ হয়নি, অনেক বকতে গিয়ে মোছা বন্ধ করেছে। তো আমি পরে যাবো ইয়েলো কালারের গাউনটা, আর ওর জন্য বের করেছিলাম এই ড্রেসটা, কিন্তু পরবর্তীকালে চেঞ্জ করলাম, ওর ওটা পছন্দ হলো না। তো সেই জন্য আমি ওর জন্য এই জিন্সের ট্রাউজারটা আর জামাটা বের করে রেখেছি। বাস ওকে স্নান করিয়ে রেডি করে দেবো, তারপরে আমি যাব স্নান করতে।
পুজো দিতে এখানে আমি আশা করিনি এতটা ভিড় হবে, প্রচুর ভিড় হয়ে গেছিলো পুজো দিতে। তো ওখানে ততটা ভিডিও ঠিক মতো বানানো হয়নি, মানে যতটা বানিয়েছি। ওখানে নিজেদেরকেই পুজো করতে হয়, কোনো পুরোহিত নেই, নিজেরাই ফুল দাও, নিজেরাই দুধ ঢালো, জল ঢালো, যাই ঢালো, নিজেদেরকেই করতে হয়। তো দোকান থেকে দু প্যাকেট দুধ কিনে নিলাম, ব্যাস ওটা নিয়েই চললাম আমরা দুজন মা ছেলে। তো এই গলিটায় আমরা আগে থাকতাম, দেখে প্রচুর খুশি লাগছে যে এই গলিটায় আমরা আগে থাকতাম। তো মন্দিরে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে। তো ভিডিও তেমন বানাতে পারিনি, তাও একটু বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে সবাই এখানে কিভাবে পুজো করে। তো এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল আর টিকা দেওয়া হচ্ছিল। তো এটা হলো মন্দিরের পুরো লুক। তো পুরো মন্দিরটায় প্রায় সব ভগবানই আছেন, একটু একটু এরকম বক্স করা আছে, সেখানে সব ভগবান আছেন। এরপরে দুপুরে তাড়াহুড়ো করে চার রকমের ভর্তা বানিয়ে দিয়েছিলাম। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। Thank you.